এই ফাঁকা।
ও আব্বা, আব্বা কেমন আব্বা?
কি রে, কি আছে রাখিস কে? ওটা কে? আব্বা কি করবো তুই?
এটা তো নতুন ভাবি, আব্বা কুটে ডাক দিত আব্বা।
হাই হাই করছে কি রে? তারা আব্বা কাটা গেলে শিখছি।
এ ওইটা কে দম মারলো কেন?
ছোট ভাই হয় আমার।
ও তাই।
আব্বা, ও আব্বা, ওই আব্বা, এই তোমার বেটা কি করে জানো?
কি আছে রে?
বিয়ে করে লাগছে।
কি কস?
বিয়ে করছো তোমার বেটা।
কি আবল তাবল কর সেটা বুঝা কত?
আবল তাবল কিছু লয়, তোমার বড় বড় বিয়ে করছে, তাদের বাচ্চা চলো বউ লাগছে বাড়ি, তাড়াতাড়ি আসো।
কয় কি রে?
এ কুন্ডে গেল, তাড়াতাড়ি বাড়া, আব্বা ডাকে লাগছে।
আব্বা কে আব্বা সালাম করো, তাদের সালাম করো। আচ্ছা আচ্ছা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
কেন?
এ এটা কে রে?
কে আব্বা তুমি দেখে আমাকে বুঝতে পারছো না? টুপি পরছি, পাঞ্জাবি পরছি, দেখে একবার মনে হচ্ছে যে আমি বিয়ে করছি। আর এটা হচ্ছে তোমার বেটার বউ। ভালো লাগে দেখো তো কেমন লাগিচ্ছে, আমাকে দুজন মানাইছে না?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। না না, এই বিয়ে তো আমি মানি না। তোর বিয়ে আমি ছোটবেলা ঠিক করতেছি জমিলার সাথে।
কে আব্বা তা কি হচ্ছে? জমিলার জায়গাত ফারজানা আছে, এটা সমস্যা কুটি?
ডাক্তারকে শরম লজ্জা আছে। এই ফাঁকা।
কে আব্বা ঝাড়ি মারিচ্ছ একেবারে? নতুন মেহমান আসছে না, আপ্যায়ন করবা তাই না করে ঝাড়ি মারিচ্ছ, কি মনে করবি তাই?
কিসের আপ্যায়ন রে? এ এলে আমি বিয়ে মানি নিলে বাচ্চা বাই কর, বাই কর।
বাড়া বাচ্চা বাড়া, যা বাড়া, এই নে বাড়া, যা বাড়া।
বাড়া বাড়া।
বাবা, আপনার যদি আমি মেয়ে হইতাম এভাবে পারতেন আমাকে বের করে দিতে?
এ আবার কি করা যায় কত?
চারিদিকে এরকম হতেছে, লাও মানে লাও।
আচ্ছা হোক, দেখি তো, ওটা তো, ওটা তো দেখি, মুখটা দেখি তো।
আব্বা এনে ইজরে
এরি তো, এ মান সম্মান দেওয়ার আগে তাড়াতাড়ি বাই কর, বাচ্চা বাই কর তাড়াতাড়ি।
বাড়াতে বাড়া বাড়া, এই কি বল ডাক বাড়া বাড়া, এই যে বিয়ে করছিস যা বাড়া।
আব্বা যাই বলে বাইর করে দিচ্ছ আব্বা। কে আব্বা এইভাবে বাইর করে দেবো আমাকে? কে রে ছোট ভাই?
এই কি বের করে দিবি আমাকে? বেটার বউ করে মেনে লিছিস, কি বার করে দিবি আমাকে? চিনিস? আমি কুল করে দেব।
ও আব্বা এটা কি?
এ আমি কিছু না, আমি তোর ভাবি। শ্বশুর আব্বা, তোমার ছেলে আমাকে বিয়ে করেছে, তুমি যে কোনো কাজ করো লাভ হবে না। এই স্বামী চলে আসো, বাসরে যাবো আমি।
না না আমি যাবো না আব্বা, আমাকে বাঁচাও আব্বা, আমি ইংরেজি জীবনও দেখি না আব্বা, আমি তো মনে করছেন ভালো, তো যে করে ভাই আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা ভাই।
কি কাম করছু রে, খাল কাটে কুমির লিয়ে যাচ্ছু।
আব্বা আমি বুঝতে পাইনি তোমার আব্বা।
এই শ্বশুর আব্বা, 10 লাখ টাকা রেজিস্ট্রিতে লেখা আছে, হয় তুমি আমাকে মেনে নাও, না হলে 10 লাখ টাকা আমাকে বুঝে দাও, আমি ছায়া ছায়া করে চলে যাব।
এক সারানা বসা দেওয়া বিল্লাই তো।
এ থানার ওসি চিনিস? আমার মামা হয়। আব্বা ফোন দেবো নাকি কোন?
দিয়ে ফোন লাগা।
দাঁড়া,
তুমি ওসি গরম দেখাচ্ছ, তোমার ওসির আমি কোমরের বিছা বানিয়ে রাখি।
এমনি তো ভালোই শক্তি দেখা, এতক্ষণে বাই করে পারিস না। এ বাইকে দে, বাইকে দে, দে যা বাইকে দে, মার লাগছিস।
এ বাড়াইছে বাড়া বাড়া।
মার ডাক্তার।
আল্লাহ, কিভাবে বিয়ে করলো আর কি নাকি হয়ে গেল দেখছো? যা তুই তো যা।
তোরা সগলি মিলে যোগ করে আমাকে বের করে দিলি তাই না? তোদের নামে নারী নির্যাতনের মামলা দেওয়ার প্রতিমাক নিয়ে আসতেছি, দাঁড়া। তুই কি মনে করছিস?